আসসালামু আলাইকুম। এটা হলো বেগুন দিয়ে ইলিশ মাছের পাতুরি। আর এটা কি কি মশলা দিয়ে কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে শেয়ার করব প্রতিটা স্টেপে স্টেপে। আপনারা আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকুন। কত সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা এরকম করে রান্না করে খাবেন। দেখেন। হ্যাঁ, ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। আপনারা এরকম করে রান্না করে খান। রান্নাঘরে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতুরি কীভাবে রান্না করা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি আমি বেগুন খোসা ছাড়িয়ে, আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ, কাঁচামরিচ, এটা আমি বেলেন করব। বেগুনটা আমি বেলেন করবো নিব। আর নিয়েছি হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি আর কিছুটা মাছ। আর এটা আমি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিব হাফ চামচ মরিচের ফাঁকি, হ্যাঁ, আর দিয়ে দেবো আমি বেগুনগুলো এটার সাথে আমি একসাথে বেলেন করে নিব। আমার বেলেন করা হয়ে গেছে। এখন রান্না চলে যাই। এখানে একটু তেল দিয়ে দিব, আর দিয়ে দিব আমার মশলা বেলেন করা যেটা সবটুকু দিয়ে দিব। এটাতে আমি লবণ দিই নাই, আমি একটু লবণ দিয়ে দেবো আমার স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। রান্নার স্বাদ হলো লবণ। লবণ যদি ঠিকঠাক না হয়, রান্না নামানোর আগে 2 মিনিট আগে একটু লবণ দিয়ে নেবেন। দেখেন আমি সবগুলো মশলা উপকরণ এখানে দিয়ে দিচ্ছি। কী কী মশলা দিয়েছি আপনাদের সাথে পুরোটা স্টেপে স্টেপে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে ফুল স্টেপ দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আমার হলো কাঁচামরিচের রান্না। কাঁচামরিচের রান্না করলে একটু কালারটা কম হবে, সবুজ সবুজ কালার হবে। হ্যাঁ, আমি ওখানে মাছগুলো দিয়ে দিব। আর এরকম করে ইলিশ মাছ রান্না করে খেতে অনেক সুস্বাদু, আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এখান থেকে এক টুকরা মাছ আর একটু ঝোল নিলে ভাত খাওয়া হয়ে যায়। আর এরকম করে আপনারা রান্না করবেন, আমার ভিডিওটা না টেনে ফুল স্ক্রিপে দেখবেন করে রান্নাটা করলাম। আর যারা নতুন রাঁধুনি তাদের উপলক্ষ করে বলতেছি, সবাই তো আর রান্না করতে পারে না। আর আমার থেকে যারা ভালো রাঁধুনি সবাই রান্না করে ভালো, আমার থেকে ভালো রান্না করে। আমি সবার ভিডিওই দেখি, অনেক সবারটাই পাকা রাঁধুনি, সবার রান্নাই সুন্দর হয়। আমার রান্না তো যেরকম তেরকম, যায় যেরকম রান্না করে, হ্যাঁ, সবারটাই ভালো, সবারটাই সুন্দর হয়।
আর আমি যেটা রান্না করতেছি সেটা আপনারা অবশ্যই এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কি সুস্বাদু। হ্যাঁ, আমি একটু ঝোল দিয়ে দিব সামান্য। হ্যাঁ, ফিরবো 5 মিনিট পর, দেখতে থাকুন আপনারা। ফিরে আসলাম 5 মিনিট পর, দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, তেল ভেসে উঠছে। আমি এখন নামিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গেছে, চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিলাম, এখন নামিয়ে নিব। হয়ে গেল আমার সুস্বাদু বেগুন ইলিশ পাতুরি।